হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি অনেক দিন পরেই বলতে পারো একটা নতুন ভিডিও নিয়ে। তো মাকে নিয়ে এখন যাচ্ছি ডাক্তারখানা। মায়ের সর্দি হয়েছিল, অনেকদিন ধরেই সর্দিটা হয়েছে, সর্দিটা কমেও গেছে জানো তো, এখন আর সেরকম সর্দি নেই। ওষুধ পাল্লে এনে দিয়েছিলাম, খেয়েছিল, মা ঠিক হয়ে গেছে। এখন প্রবলেম কি হচ্ছে, জিভের বাঁ দিকটায় সেলেসটা ফুটেছে না কি হয়েছে, একটা লাল টাইপের হয়েছে আর ব্যথা, ঢোক গিলতে পারছে না, এই সাইডটা পুরো ব্যথা হচ্ছে, জ্বালাপোড়া করছে খাওয়ার সময়। তো এইসব জিনিস বেশি দেরি না করাই ভালো, তাই না? কোথা থেকে কি মানুষের হয় রোগ, ছোটো জিনিস থেকে হয়তো কেমন বড়, মানে জিনিসটা বাড়ার আগে দেখে নেওয়া ভালো। ওই জন্যই বরকে বলেছিলাম, বরের তো অফিস, বর অফিস থেকে ওখানে ডাক্তার দেখে বললাম ঠিক আছে আমি ডাক্তার পাই, দিয়ে তোমাদের জানাবো, তোমরা চলে আসবে। তো বর ওখান থেকে বলে দিল ফোন করে যে তোমরা চলে এসো, আমি এখান থেকে যাবো অফিস থেকে। ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। gublu আমার এই জায়গাটায় বসে থাকতো, পুরো জায়গাটা দেখো পুরো ফাঁকা, এইখানটায় বসে থাকতো, কারণ এখানে এই দরজা, ও দেখতো, চেঁচাতো। আর বাইরে পড়ছে বৃষ্টি, ঠিক এই সময় বৃষ্টিটা শুরু হয়েছে। সকাল থেকে মেঘ করেছে, কাল থেকেই নিম্নচাপ উঠেছে, কালকেও বৃষ্টি হয়েছে, আজকে ঠিক বেরোবার সময়। ওই জন্যই র্যাপিডো বুক করে নিয়েছি, একদম বাড়ির সামনে থেকেই উঠে যাবো আজকে। আমি আর মাঝে মায়ের শরীরটা খারাপ, আর আমি হাঁটবো কী করে, এতে হাঁটাও যাবে না, ছাতা নিয়ে গেলেও একটা সাইড ভিজে যাবে। আর এখন যা ওয়েদার, একটু এদিক থেকে ওদিক হলেই ব্যাস সর্দিটা একদম পুরো মাস্ট। চলো, চারিদিকের গোটা বাড়িটা যেন ফাঁকা হয়ে গেছে। gublu সে চেঁচানিটা নিয়ে কথায় কথায় যাচ্ছে না, ভিডিওগুলো চেঁচাতে চুপ, gublu চুপ, ভিডিও করছি, gublu চুপ করে যেত। এই যে মা, জিভে ব্যথা হয়ে গেছে, খেতে পারছে না। চললাম এখন। এমন সময় বৃষ্টিটা এসেছে, পুরো অবস্থা খারাপ। অটো আসতে আর এক মিনিট দেখাচ্ছে, এখানটাতেই দাঁড়াই, বেশি এলে টুক করে চেপে পড়বো। ছাতা নিয়ে নিয়েছি, স্কুটিতে যাচ্ছি না। এক প্রথম কারণ তো বৃষ্টি, দ্বিতীয় কারণ হচ্ছে মা এখনো আমার স্কুটিতে যাওয়ার সাহস পায়নি, হাসিও পায় আমার।
আমি বাচ্চা আছি, বড় কথা।
আমি বাচ্চাটাকে নিয়ে স্কুটি করে যাচ্ছি, আমার বরকে নিয়ে স্কুটি করে যাচ্ছি, ঠিক আছে, আর মা এখনো চাপতে চায় না, কবে সাহস ভাঙবো আমি জানি না।
আমার কাছে কি আমি বাচ্চা।
বাবা বলেছে আমি চাপবো।
ডক্টর বললেন মায়ের জিভে আলসার ঘা হয়েছে, তো অনেক মেডিসিন দিয়েছেন, মলম দিয়েছেন, আর তার সঙ্গে এটাও সাজেস্ট করলেন যে ডেন্টাল মানে দাঁতের ডক্টর দেখাতে, কারণ জিভের সঙ্গে দাঁতের ঘষা খেয়ে নাকি এটা হচ্ছে, দাঁতটা শার্প হয়ে গেছে নাকি, তো সেটার জন্য দাঁতের ডাক্তার।
মাকে একটা ডক্টর দেখানো হলো দেখলে, তো ওখানে বলেছে দাঁতের প্রবলেম, তো দাঁতের ডক্টর দেখাতে বললেন। এখানে এমন বৃষ্টি হয়েছে, রাস্তার অবস্থা দেখো, সমস্যা হয়ে গেছে একটাই ছাতা। রাস্তাটা দেখবে তোমরা, মানে একদম অপোজিটেই দাঁড়িয়ে আছি, কিন্তু রাস্তাটার অবস্থা দেখো। এই যে ওপারে ডেন্টাল ক্লিনিক, আর এই পারে এখানে যেতে। আমার জুতো খুলতে হবে না, তোমার তো বুট। জুতো হাতে নিয়ে হাঁটো কি করবে, অফিস যেতে হবে তো। কি জ্বালা, প্যান্টটা গুটিয়ে নাও। জ্বালাতন, কি অবস্থা। জুতোগুলো ঢুকিয়ে না, হাতে করে ধরে কেউ নিয়ে যায় নাকি? হ্যাঁ ওরে তপার ব্যাগ এমনি এমনি ভর্তি নয়, শুধু শরীরটা খারাপ হয়ে গেছে।
চলো চল বন্ধা বলবে।
এবার আজকেই দাঁত তুলে দেবে। তাহলে আমরা সেই দুয়ারে দীঘা হয় না, দুয়ারে দীঘা, দুয়ারে দীঘা, আমাদের দুয়ারে তেনালি।
হ্যাঁ, তো বৃষ্টি পড়ছে কতটা রে?
এই তো চলো, আসতে মা আসতে। আমরা একটা অটো করে নিয়েছি, আর মাম্মাকে একবারে স্কুল থেকে নিয়ে বাড়ি চলে যাবো, কারণ বৃষ্টি পড়ছে অলরেডি, দুটো বাজতে যায়, ওর তিনটে ছুটি হয়। তো আবার কি করে কি আসবো বলো না, সে আমাকে আবার অটো করে আসতে হবে, প্রচুর প্রবলেম হয়ে যাবে ওকে নিয়ে, স্কুটিতে আসতে পারবো না, ভিজে ভিজে যাবো। তো ওই জন্যই ম্যামকে ফোন করে দিলাম, ম্যাম বলেছেন ঠিক আছে নিয়ে যাবেন। মানে অটোটা ওখানে দাঁড় করাবো, ওকে জাস্ট নিয়ে নেবো। রেডি হয়ে গেছে ও, আর এক ঘন্টা পরেই ছুটি হয়ে যাবে, ওই জন্যে নিয়ে চলে গেলে শান্তি। তাহলে বৃষ্টির মধ্যে আবার বেরোতে হবে, মাম্মা ভিজে যাবে। ওই যে মায়ের দাঁত কি করলো, ঘষে দিল, তাই তো দাঁত ঘষে দিল,
কিছুই রোগ গেল না, শেষকালে ঘষে দিল।
দাঁত ঘষে দুশো টাকা নিয়ে নিয়েছে, বলেছে।
কি
হ্যাঁ হ্যাঁ ফিজও নিয়েছে, আবার তার সঙ্গে দাঁত ঘষার জন্য শার্প হয়ে গেছিলো দাঁত নাকি। আর হ্যাঁ, তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখাবো। এই যে ঐশীকে স্কুল থেকে বাড়ি নিয়ে চলে এলাম একবারে শান্তি, কারণ এখন কটা বাজে, দুটো দুটো পাঁচ হয়ে গেছে। আর এক ঘন্টার জন্য আবার আমি স্নান টান করবো, কারণ বৃষ্টিতে ভিজেছি, এবার বৃষ্টিতে ভিজে এই মানে স্নান না করলে আরও শরীরটা খারাপ হয়ে যাবে, ওই জন্য স্নান করবো, এখনো খাওয়া হয়নি, খাবো, টাইম বিয়ে হয়ে যাবে, ওই জন্য নিয়ে চলে এলাম একবার, একটা দিনের জন্য কোনো ব্যাপার হবে না। তো হ্যাঁ, যেটা তোমাদের দেখাবো বলেছিলাম ঐশী, দেখা তো আমার মুখে হাত দিয়ে আছে কেন জানো, ওই জন্যই। দেখা দেখা, এই দেখো তোর দাঁতের যা অবস্থা, ঐশী দাঁত ফোংলা হয়ে গেছে, দেখো কি অবস্থা দেখেছো, ঐশীর প্রথম দাঁত ভেঙে গেছে। ঐশীর চ্যানেলে ওর ভিডিও করেছি, এখনো মানে কিছু করা হয়নি, জাস্ট ভিডিওটা করে রেখেছি, কারণ একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবনে।
প্রথম দাঁত ভাঙা হয়েছে, দাঁতটা রেখেও দিয়েছি, আর একটা দাঁত ওপরে নড়ছে। ওরও দাঁতের অবস্থা খারাপ, ডাক্তার দেখানো হচ্ছে। দুর্গাপুজোর পরে এসে ভেবেছিলাম ডাক্তার দেখাবো ওর ভালো করে, দাঁতের এখানটা ওপরে মেয়েটার কাছটা একটা ইয়ে টাইপের হয়ে গেছে, ফুলো টাইপের। তো এই তো চললো, মানে এখনও পর্যন্ত চলছে। এবার মায়ের হয়েছে, তাই মেয়েটাকে নিয়ে দেখি, এই ছুটি আছে, বরেরও ছুটি আছে, ফোর্থ স্যাটারডে মেয়েরও ছুটি আছে। এবার গিয়ে ওকে গিয়ে দাঁতটা দেখিয়ে নিয়ে আসতে হবে ডাক্তারের কাছে গিয়ে। মানে একটা মুহূর্ত সময় পাওয়া যাচ্ছে না। স্নান করে নিলাম। আর আমার বর এদিকে দেখো, ওকে বললাম যে তুমি এসো আমাদের বাড়ি, মানে বাড়িতে চলে এসো আমাদের সঙ্গে অটো করে, দিয়ে এসে জামাটা জামাটা প্যান্টটা চেঞ্জ করে আর এমনি নর্মাল জুতো পরে তুমি যাও অফিসে। এবার ভিজে গেছে তো, সে আসার সময় ভিজে গেছিলো, তখন ভিজে গেছে, শরীরটা খারাপ করে আবার এসির মধ্যে থাকবে। সে কিছুতেই কথা শুনলো না, না অফিসে ইয়ে হয়ে যাবে, দেরি হয়ে যাবে, এ ঘরে সে খালি পায়ে অটোতে উঠলো। এবার বুট বুটগুলো জলে ভেজালে তো ব্যাস গেল একবারে। বাড়ি থেকে বৃষ্টি পড়লে কী হয়, সকালবেলাতে বৃষ্টি হলে ও জুতো মানে বর্ষা জুতো পরে যায় আর বুটগুলো নিয়ে চলে যায় প্লাস্টিকে ভরে। আজকে তো আর সেটা হয়নি, খালি পায়ে অটোতে উঠলো, ওই নিয়েই অফিস চলে যাবে, ওখানে গিয়ে আবার জুতোটা পরবে, কিছু করার নেই। সর্দি আবার জ্বর না ধরে যায়।
সন্ধেবেলায় বসে পড়েছি, এদিকে চা আর চাল ভাজা মুরগি নিয়ে। বাড়ি থেকে অল্প করে চাল ভাজার মুরগি এনেছিলাম। এই যে বাবা এদিকে মুরগি খাচ্ছে, মুরগি না চাল ভাজা, বাবা চাল ভাজা খাচ্ছে, মুরগি খায়নি।
হ্যাঁ, চাল ভাজা।
মাম্মা এদিকে মুরগি খাবে, আর মা এদিকে কিছুই খাবে না জিভে ব্যথার জন্যে। মা বিস্কুট দিয়ে চা, তাও গরম চা খেতে বারণ করেছে, গরম জিনিসটাই খেতে বারণ করেছে।
মাম্মার যেহেতু আজকে ডান্স ক্লাস নেই, এগুলো কি মানে সন্ধেবেলায় বসে থাকলে খাওয়া যায়, ওর ডান্স ক্লাস যেদিন থাকে হয় না, তো সেই এনেছি, অল্প করে এনেছি, বেশি আনা হয়নি, কারণ সে খাওয়া হয় না জানো তো, এটা ওটা করে ভুলে যায়, হয় পড়ে থাকে, আগের বছরেরটা এখন একটু পড়ে আছে, ওই জন্য এবার আনছিলামই না। মাম্মা না আমি খাবো, আমি মুরগি খাবো, চাল ভাজা খাবো, তো এখানে এসে খাচ্ছেই না, বলছি যা মেয়েটা খেতে ভালোবাসে নিয়ে যা নিয়ে যা করে বললো, দিয়ে ও আর খাচ্ছে না। তো সেই এনেছি, এনে থেকে একদিন খাওয়া হয়েছিল, আর আজকে একটু নিয়ে বসেছি, যেহেতু ক্লাস নেই, ডান্স ক্লাস নেই, কিছু নেই, সন্ধ্যাবেলা বৃষ্টি পড়ছে, আজ ওয়েদারটাও ভালো আছে।
এইখানে আমরা চা খেলেই gublu ঠিক এইখানটা দাঁতল, এইখানটায় পা দুটো তুলে দাঁড়াতো, দিয়ে খ্যাক খ্যাক করতো, দিয়ে এইখানটায় বিস্কুট দেওয়া হতো, দিয়ে বিস্কুটগুলো নিয়ে চুপ করে বসে থাকতো, দিয়ে টুকটুক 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 করে খেত বিস্কুট দিলে, ঠিক খাটের তলা থেকে চলে আসতো।
হুম। পুরো ফাঁকা হয়ে গেছে।
যেই চা খেতে আসি, মানে এখানে আসা হয় কিংবা মাম্মাকে ধরো দুধ খাওয়াতে এলাম, ও ঠিক বুঝতে পারতো যে এবার কিছু বিস্কুট ফিস্কুট খাওয়া হবে, তো উঠে আসতো, উঠে এখানে খাটের এখানে পা দুটো দিত, দিয়ে তো বিস্কুট চাইতো, দেওয়া হতো, দিয়ে তারপর ওখানে গিয়ে চুপচাপ বসে থাকতো। তো সবার খাওয়া হয়ে গেলে ও বিস্কুটগুলো খেত। আজ রাতে একটু পনির কর্ন পাস্তা বানাচ্ছি, তো তার জন্যই চলে এসেছি রান্নাঘরে। আমার চুলটার অবস্থা দেখো, সেই মানে তিনটে সাড়ে তিনটের সময় স্নান, তিনটে হ্যাঁ সাড়ে তিনটে নয় তিনটের সময় স্নান করা হয়েছে, তো চুলটা ভেজা ছিল, এখন একটু শুকিয়ে গেছে, সাড়ে থেকে আঁচড়ানো আর হয়নি, সারা দুপুর চুল খুলে শুয়েছিল। যাই হোক, এদিকে সব রেডি করে ফেলেছি, এবার জাস্ট বসিয়ে দিই। আজকে রাতে আমরা সবাই, সবাই বলতে বাবা খাবে না, বাবা এসবের ধারের কাছে ঘেঁষে না। বাবা একটু ভালোবাসে মিক্সড মিক্সড রাইস, মিক্স তারপরে ফ্রাইড রাইস, এই ধরনের কিছু আর কি। মানে বিরিয়ানিও খাওয়াতে পারবে না, পাস্তাও খাওয়াতে পারবে না, নুডলসটা একটু ওরই মধ্যে খায়, বাট এইসব জিনিস খাবেই না। বাবা বলেছে আমি দুধ মুড়ি খাবো, বাবা এমনি রোজ রাতে দুধ মুড়ি খায়, এটাই রোজ খায় আর কি। আর আমরা সবার জন্য আমাদের আজকে হচ্ছে পনির কর্ন পাস্তা। কড়া বসিয়ে দিয়েছি, এদিকে পনির রসুনও নিয়ে নিয়েছি, পেঁয়াজ আছে, এদিকে পাস্তাটা বয়েল করে রাখা আছে, এদিকে অল্প করে সুইট কর্ন। এটাকে সাদা তেল দিয়েও বানানো যায়, বাটার দিয়ে বানানো যায়, সব কিছু দিয়ে বানানো যায়, সর্ষের তেল দিয়েও বানানো যাবে, বাট বাটার কিংবা ঘি এই ধরনের জিনিস দিয়ে করলে আরও বেশি টেস্টি হয়, একটা সুন্দর ফ্লেভার আসে না। দেখবে ঘি কিংবা বাটারের মধ্যে রসুন দিলে একটা কি সুন্দর একটা স্মেল বেরোয়, দারুণ লাগে। তো যার জন্য এটা ঘি দিয়ে বানাচ্ছি। রসুনটাকে বেশি পুড়িয়ে ফেলবো না, তাহলে খাবার সঙ্গে মুখে যে একটা রসুনের এটা আসে না, ওটা আসবে না পুড়ে গেলে। হালকা করে ভেজে দিয়ে দেবো পেঁয়াজ। একটু বড় করা নিয়েছি, তাহলে নাড়ানোর সুবিধা হবে। মানে পাস্তাগুলো না এক জায়গায় জমাট বেঁধে গেলে কীরকম হয়ে যায়। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এবারে পনিরগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে দুটোই একসঙ্গে ভাজা হবে। এবার এর মধ্যে একটু নুন দেবো আর একটু হলুদ দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি, সুইট কর্ন দিয়ে দিয়েছি। এবারে মশলা সেরকম কিছুই দেবো না, শুধু এই যে একটা মশলাই দেবো, এটা হচ্ছে ম্যাজিক ম্যাগির যে মশলা ম্যাজিকটা হয় না, ওটা দিয়ে দিচ্ছি। এটা দিলেই মানে আর কিছু লাগে না। তো আমি দু প্যাকেট দেবো, মানে আমার কোয়ান্টিটি অনুযায়ী, যেরকম কোয়ান্টিটি থাকবে সেরকম আমার দুটো লাগবে। তার সঙ্গে দেবো অরিগ্যানো দেবো, চিলি ফ্লেক্স দেবো একটু, মানে জিরে ধনে আগে দেবো না। পাস্তাটা দেওয়ার পরে অরিগ্যানো, চিলি ফ্লেক্স এগুলোকে অ্যাড করবো। এতে গাজর, ক্যাপসিকাম, বিনস, মটরশুঁটি সব কিছুই দেওয়া যায়, ভীষণ ভালো লাগে খেতে। এই যে শীতকাল আসছে, ভেজিটেবলস, বাঁধাকপি সব কিছুই খেতে ভালো লাগে। মাম্মার বাবা কেমন চেঁচামেচি করে, দাদু আর নাতনির মধ্যে এই ঝগড়া, এই ভাব, দেখেছো সারাদিন চলে। অরিগ্যানো দিয়ে দিচ্ছি একটু, চিলি ফ্লেক্স, মানে এক্সট্রা করে তো কোনো ঝাল দেওয়া হয়নি, এটাই যা দিচ্ছি। অল পারপাস সিজনিং যেটা হয় ওটা দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমি আর একটা ম্যাগি মশলা দিয়েছিলাম, যেহেতু আমার একটু কম মনে হচ্ছিলো মশলাটা, অনেকটা তো প্রথমে ভেবেছিলাম দুটোতেই হয়ে যাবে, তারপর আর একটা দিলাম। ব্যাস আমার পাস্তা রেডি।
সস দিয়ে খাবো, ওই জন্য সসটা এখানে দিইনি, সস দিয়ে খাওয়া হবে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। এবারে মেয়েটাকে একটু পড়তে বসাবো, হোমওয়ার্ক টোমওয়ার্ক যা আছে সব করাবো। ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, কমেন্ট করো, আর ফেসবুক থেকে যারা দেখছো প্লিজ পেজটাকে ফলো করো। টাটা।